আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আমরা একটা স্পেশাল জায়গায় চলে আসছি। স্পেশাল বললে ভুল হবে, খুবই স্পেশাল একটা জায়গা। আমরা আজকে আসছি একটা মাদ্রাসায়। মাদ্রাসাটি মূলত আমাদের এলাকাতে অবস্থিত। তো আজকে এই মাদ্রাসা উপলক্ষে ওয়াজ মাহফিল রয়েছে। তো আজকে আমরা এই কোরআনের পাখিদের সাথে একটু সময় কাটাবো, প্লাস তাদের সাথে খাওয়া দাওয়া করে বাকি আনুষঙ্গিক কাজগুলো কিন্তু আমরা এখানে থেকে সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। তো এখন কিন্তু খাবারের সময় চলে আসছে, সবাই কিন্তু খুবই সুন্দরভাবে বসে খাওয়া দাওয়া করতেছে। আমরাও খাবো একটু পরে, আপনাদেরকে দেখাবো আমরাও কি খেলাম, প্লাস ওরাও কি খাচ্ছে। সব মিলে পরিবেশটা এত সুন্দর লাগতেছে। আসলে মাদ্রাসা বা মসজিদের পরিবেশে যখন আপনি যাবেন তখন মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। যত রকমের সমস্যা থাকুক আপনার লাইফে, আপনি যখন এই দুইটা জায়গায় যাবেন তখন আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখ থেকে যখন শুনবেন কোরআনের কথা, হাদিসের কথা, তখন কিন্তু নিজেকেও মাঝে মাঝে মনে হবে যে আবারও যদি আমি সেই জায়গায় ফেরত যেতে পারতাম, তাদের সাথে মিশতে পারতাম, তাহলে হয়তো আমার লাইফটা আরো সুন্দর হতো। আমার কাছে তো এরকমই মনে হয়, আপনাদের কাছে কেমন মনে হয় সেটা কিন্তু জানাতে পারেন আমাকে কমেন্ট করে। তো যাই হোক, ওরা ওদের খাবার খাক আর আমরাও আমাদের খাবারটা কিন্তু শুরু করে দিই। আর এই হচ্ছে আমাদের সবার পছন্দের গরুর মাংসের বিরিয়ানি। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই বাবুর্চির হাতে রান্না করা। দেখতে একটু হলদেটে মনে হলেও বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আপনি রেস্টুরেন্টে যত ভালো খাবারই খান না কেন, সেই খাবারটাই যদি বাবুর্চির হাতে খান তাহলে কিন্তু সেইটার মজা দ্বিগুণ বেড়ে যায়। স্বাভাবিকভাবেই এখানেও সেটাই ঘটেছে। মাংসে ভরপুর এই বিরিয়ানিটা খেতে কিন্তু আসলে অনেক মজা ছিল, আর মাংসটাও কিন্তু ভালো পরিমাণে সফট হয়েছিল। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমরা কিন্তু সচরাচর এইভাবে বসে খাই না, যতই ফ্রেন্ড সার্কেল মিলে খাই না কেন এইভাবে দস্তরখানা বিছিয়ে খাওয়াটা কিন্তু সচরাচর হয় না। সেটা আপনি তাবলিগে বা ফুললি ইসলামিক কোনো পরিবেশে গেলে হয়তো বা খেতে পারেন। তো সেই অভিজ্ঞতাটা কিন্তু আজকে আমাদের হলো, আমরা সবাই কিন্তু খুবই এনজয় করেছি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন আমরা একটু মাঠের দিকে যাই, যেখানে ওয়াজটা হচ্ছে। তো আমরা এতক্ষণ যে মাদ্রাসার কথা বলতেছিলাম সেটা হচ্ছে চান্দোরা দেওয়ানপাড়া মদিনাতুল উলুম মাদ্রাসা। খুবই ভালো মানের একটা মাদ্রাসা। তো ওয়াজের আনুষ্ঠানিকতা সবেমাত্র শুরু হয়েছে, প্রধান বক্তা আসবে রাত দশটার পরে। তো প্রধান বক্তা হিসেবে আসছেন আমাদের সবার পরিচিত মুখ আব্দুর রহিম আল মাদানী। যাই হোক, প্রধান বক্তা আসতে আসতে তো চলুন আমরা এবার একটু মেলা থেকে ঘুরে আসি। যদিও এটাকে মেলা বলা ঠিক হবে কিনা সেটা আমি জানি না, তবে ওয়াজ উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দোকানপাট বসে, তারই ধারাবাহিকতায় আমাদের এলাকায় বসছে। এখানে বিভিন্ন রকম মুখরোচক খাবার কিন্তু রয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তবে সত্যি বলতে এখানকার খাবারগুলো আসলে কতটা হাইজেনিক সেইটা আসলে দেখার বিষয়। প্রচুর ধুলাবালি, আপনারা যদি কখনো মাহফিল থেকে কিছু খান তাহলে একটু দেখে শুনে খাবেন। তো আমাদের প্রধান বক্তা কিন্তু চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু অনেক ক্যামেরা বহর।
আপনি এমপি, আপনার হাতে হ্যান্ড গ্লাভস লাগালে, হাত করা পরালে অসম্মান হয়। আপনি যখন দেশের শীর্ষ আলেমদের পায়ে ডান্ডা বেরি পরিয়েছেন তখন শরম হয় নাই? তখন আলেমদেরকে বেইজ্জত করা হয় নাই?
আমি তো মনে করি এই শাহজাহান খান থেকে শুরু করে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন থেকে শুরু করে যতগুলো কুলাঙ্গার ধরা পড়েছে, আলেমদেরকে পায়ে ডান্ডা বেরিয়ে যদি এক জোড়া পরানো হয়েছে, এদেরকে চার জোড়া ডান্ডা বেরিয়ে পরিয়ে কুকুরের মতো হাজির করা উচিত।
তো আলহামদুলিল্লাহ শাইখ আব্দুর রহিম আল মাদানী সাহেবের সম্পূর্ণ ওয়াজটা আমরা শুনেছি। তো আমাদের কাছে ভালোই লেগেছে। আপনারা কে কে তার ওয়াজ পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি পছন্দ না করে থাকেন সেটার কারণও অবশ্যই আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর বর্তমানে প্রায় সব জেলাতেই কিন্তু কম বেশি মাহফিল হচ্ছে, তো সবাই চেষ্টা করবেন কোনো না কোনো মাহফিলে অ্যাটেন্ড করার জন্য। বিশেষ করে আপনার গ্রামের পাশের যে মাহফিল বা আপনার গ্রামের মাহফিল সেগুলোতে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন, সেখান থেকে দ্বীনি শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।